তো আজকে আমাদের হাতে রয়েছে Samsung Galaxy S twenty one আর iPhone eleven. এই দুইটা ফোন বর্তমান সেম প্রাইসে পাওয়া যাচ্ছে, ইউজড ফোন। দুইটা ফোনই প্রায় পাঁচ ছয় বছর আগের। iPhone টা একটু বেশি আগের, iPhone টা বের হয়েছিল দুই হাজার উনিশ সালের সেপ্টেম্বরে। আর Samsung S twenty one যেহেতু এস সিরিজের ফোন, তো এস টোয়েন্টি ওয়ান বের হয়েছিল দুই হাজার একুশের শুরুতে। দেশের বাজারে বর্তমানে দুইটা ফোনই ইউজড প্রায় তিরিশের ভিতরে পাওয়া যাচ্ছে। আর দুইটা ফোনই যেহেতু ফ্ল্যাগশিপ, বর্তমানে ইউজড বেচা কিনা হচ্ছে। আমরা আজকে এই দুইটা ফোনই ক্যামেরা কম্পেয়ার করব। আমি এস টোয়েন্টি ওয়ানের সাথে এর আগে ওয়ান প্লাস করছি, ওয়ান প্লাস ধারে কাছে আসতে পারিনি। তবে iphone ইলেভেনের সাথে আমাদের কম্পেয়ারটা একদমই হাড্ডাহাড্ডি হয়েছে, মানে কাকে যে আমরা ভালো বলবো বা বেস্ট বলবো এই দিকটাতে আমরা টোটালি কনফিউজে ছিলাম, আমাদের খুঁজে বের করতে একটু কষ্ট হয়েছে। আর আপনারা যদি দেখেন একদম পুরোপুরি বুঝতে পারবেন যে কে ভালো কে সেরা। এই ভিডিওটা দেখলে আপনারা পুরোপুরি বুঝতে পারবেন দুইটা ফোনেরই বর্তমানে ক্যামেরা কোয়ালিটি কেমন আছে, আর ইউজড ফোন হিসাবে বর্তমানে এই দুইটা ফোনের যে কোনো একটা কি নেওয়া উচিত হবে নাকি না। সো আমরা চলে যাবো এখন আউটডোরে, ততক্ষণে লাইক করে সাবস্ক্রাইব করে দিন। চলুন দেখা যাক। এখানে আমরা Samsung S twenty one আর iPhone eleven এর ফটো কোয়ালিটি দেখে আমরা হচ্ছে পুরোপুরি অবাক হয়ে গিয়েছিলাম, কারণ এখানে দুইটা ফোনই ছিল সেরা। কিছু দিক দিয়ে iPhone ভালো করছিল, কিছু দিক দিয়ে Samsung এস টোয়েন্টি ওয়ান ভালো করছিল। এজন্য আমরা প্রতিটা ছবিকে ক্রপ করে পর্যন্ত টেস্ট করেছি। দুইটা ফোনের সেলফি বলেন, পিকচার বলেন, পোর্ট্রেট ফটো বলেন, একদমই কোয়ালিটিফুল ডিটেলস সহ ছিল। ব্লারটাও খুবই ভালো ছিল। তবে কালারটা একটু উনিশ বিশ মনে হইতে পারে, এটা হচ্ছে ব্র্যান্ডের উপরে। iPhone এর কালার গ্রেডিং একরকম, Samsung এর আরেক রকম। তবে ফটো কোয়ালিটি দুইটারই খুবই ভালো ছিল। আমরা ক্রপ করে ব্যবহার করার পরেও কিন্তু কোনো খুঁত ধরতে পারিনি। বাট ভিডিও কোয়ালিটি দেখে আমরা পুরো চমকে গিয়েছিলাম। তবে যাই হোক, আমরা যেহেতু পুরোপুরি সানের ভিতরে শ্যুট করছি, বেশ গরম ছিল, তুলনামূলকভাবে Samsung কিন্তু একটু বেশি হিট হচ্ছিল। আর হিট হওয়ার পরেও দুইটা ফোনই আমরা যখন অফ করে রেখেছিলাম, তুলনামূলকভাবে iPhone হিটিংটাও কম হয়েছে, আবার খুব তাড়াতাড়ি হচ্ছে ঠান্ডা হয়ে গেছে। সেখানে Samsung কিন্তু বেশ লেট করছে। আর স্মুথনেস আর ল্যাগিং এর কথা যদি বলি, এটা হচ্ছে আমি বলার আগে আপনারা জানেন যে iPhone স্মুথনেসের জন্য সেরা। আমরা যখন ফটোগুলো ক্লিক করছিলাম, পোর্ট্রেট ফটো বা নর্মালি ফটো, যেই কোনো ফটোর ক্ষেত্রে স্মুথনেস কিন্তু iPhone এ সবসময় বেশি থাকে। iPhone এ যথেষ্ট ভালো ছিল। iPhone এর ফটো ক্লিকটা এতটাই স্মুথ ছিল যে বোঝাও যায় না যে ফটো ক্লিক হচ্ছে, জাস্ট এরকম দেখা যাচ্ছে যে না ফটো ক্লিক হচ্ছে। আর Samsung এ হচ্ছে হিটের পাশাপাশি আমরা ল্যাগিংও খেয়াল করছি, তো এটা আসলে অনেক সময় হয়ে থাকে। আর এইখানে কথা হচ্ছে, আমি আমার বিবেচনায় যেটা ভালো হয়েছে আমি অবশ্যই সেটাকে ভালো বলবো। এখানে অনেকে পক্ষপাতিত্ব নিয়ে কথা বলে, আমি নাকি Samsung কে পচাই, আসলে এরকম কিছুই না। ভালো যেটা সেটাকে ভালো বলতে হবে, আর যদি একটু কমতি থাকে সেটাও বলতে হবে। কোনো কোম্পানি হচ্ছে আমার ব্যক্তিগত বা আমার বাবার সম্পত্তি না যে আমি শুধু ব্যক্তিগতভাবে ওইটা কি প্রমোশন করবো, ওইটার কথাই বলবো আর একটাকে পচাবো কারণ এটা আমার বাবার বন্ধু চাচার, এরকম কিছুই না। আমাদের কাছে আমাদের বিবেচনায় যেটা ভালো মনে হয়, অরিজিনালি যেটা ভালো থাকে, বাকি দশজন সামনাসামনি দেখে যেটাকে ভালো বলে আমরা সেটাকেই ভালো বলি। এখানে কেউ পার্সোনালি iPhone এর ফ্যান থাকে বা Samsung এর ফ্যান থাকে, ওনারা হচ্ছে নানান বাজে মন্তব্য করে, বাট আমরা যেটা সত্য সেটাই বলবো, এখনো বলতেছি, সামনেও বলবো। আর এইখানে iPhone আর Samsung camera কম্পেয়ারে আপনাদের কাছে কোনটা সবচেয়ে বেশি বেস্ট মনে হয়েছে, কোনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, সেটা অবশ্যই আপনারা কমেন্টে বলবেন। Camera four K sixty F P S এ কার ভিডিও কত স্মুথ, আমরা আজকে আপনাদের পুরোপুরি ডিটেলসে দেখানোর চেষ্টা করব। আর ভিডিওটা অবশ্যই পুরোপুরি দেখবেন, তা না হলে কিন্তু বুঝতে পারবেন না। আমরা এখন শ্যুট করছি ফোর কে সিক্সটি এফপিএস এ, কারণ দুইটা ফোনে কিন্তু ফোর কে সিক্সটি এফপিএস এর সাপোর্ট রয়েছে। তো ভিডিও কোয়ালিটি সেলফি ক্যামেরাতে এখানে আপনারা দেখলে বুঝতে পারবেন iPhone এর লাইট কন্ট্রোলটা একটু ভালো। এখানে সরাসরি সানটা পিছে, বাট iphone হচ্ছে ফেসটা মোটামুটি ভালোই ধরছে। Samsung নয়েজ দিয়ে বড়াই ফেলছিল, বাট iPhone এর ভিডিও কোয়ালিটি স্মুথ হলেও একটু ইয়েলো টোন ছিল, ফেসটা একটু বেশি কেমন ইয়েলো ইয়েলো একটু বেশি কালো কালো লাগছিল। আর Samsung আবার একটু বেশি সাদা লাগছিল, মানে দুইটার কোনোটাই কিন্তু অরিজিনাল রিয়েল ছিল না। তবে দুইটা ফোনের ভিডিও কোয়ালিটি ছিল যথেষ্ট শার্প অ্যান্ড স্মুথ, তুলনামূলক iPhone টা একটু স্মুথ বেশি। আর এখানে লাইটিং যদি পিছনে পড়ে Samsung হচ্ছে পুরো গোলায় ফেলতেছিল, পুরো নয়েজ দিয়ে ভিডিও শেষ। বাট iphone তারপরেও হচ্ছে মোটামুটি ধরে রাখছিল। আপনারা যদি ব্লক টলক করেন তাহলে এই বিষয়টা বেশ বুঝতে পারবেন। বাট এখানে কিন্তু দুইটা ফোনের ভিডিও কোয়ালিটি camera কিন্তু একদম উনিশ বিশ, আহামরি কিছু কিন্তু আমরা খেয়াল করিনি। আর আমরা এখন টেস্ট করব হচ্ছে ব্যাক camera. আর Samsung phone কেনার জন্য একটি গুরুত্বপূর্ণ টিপস দিব, আপনারা যারা হচ্ছে Samsung phone ইউজ বা নতুন নিতে চাচ্ছেন বা নতুন নিবেন, তারা অবশ্যই ফোন একটা ভালো বিশ্বস্ত শপ থেকে যেখান থেকেই নেন না কেন, চার্জারটা অবশ্যই অফিসিয়াল একটা শোরুম বা কাস্টমার কেয়ার থেকে নেবেন। কারণ ফোন হচ্ছে আপনি আনঅফিসিয়ালি বাইরে একটু কম পাবেন, সমস্যা নেই, অফিসিয়াল শোরুম থেকে নেওয়ার কোনো দরকার নেই। বাট চার্জার অফিসিয়াল শোরুমে যেই দাম ওইখানেও ওই দাম, যদি অরিজিনাল হয় তাহলে আপনি অফিসিয়াল শোরুম থেকেই নেন, আপনি নিশ্চিতভাবে একটা অরিজিনাল চার্জার নিতে পারবেন, সাথে আপনি গ্যারান্টিও পাবেন। শুধু শুধু ফোন যেখান থেকে কিনছেন সেখান থেকে কেনার কোনো দরকার নাই, ওইখানেই ধোকাবাজি করে। ফোনে লাভ করে দুইশো টাকা, চার্জারে লাভ করে দুই হাজার টাকা। তো অবশ্যই Samsung phone যেই শপ থেকে কিনবেন সেই শপ থেকে চার্জার নেবেন না, চার্জারটা অন্তত পক্ষে অফিসিয়াল শোরুম বা কাস্টমার কেয়ার থেকে নেবেন। এখানে আমরা ব্যাক ক্যামেরায় শ্যুট করছি ফোর কে সিক্সটি এফপিএস। তবে ব্যাক ক্যামেরায় শুটে গিয়ে আমরা হচ্ছে পুরা টোটালি কনফিউশনে ছিলাম। দুইটা ফোনের ভিডিও কোয়ালিটি এতটা কাছাকাছি ছিল, মানে একদম উনিশ বিশ বা সাড়ে উনিশ বিশ। আপনাদের প্রথম দেখাতে পুরোপুরি সেম ভিডিও মনে হইতে পারে, বাট দুইটা ভিডিও দুইটা ফোনেরই। আপনারা যদি ফেসের দিকে বা ড্রেস আপের দিকে, জামা বা পাঞ্জাবির দিকে যদি একটু খেয়াল করেন, তখন হচ্ছে একটু কালারটা তফাৎ বুঝতে পারবেন যে iPhone এর যে ইয়েলো টোনটা সেটা হচ্ছে একটু বুঝতে পারবেন। ভিডিও কোয়ালিটি একদমই দুইটা ফোনে পুরো স্মুথ ছিল, দেখতেও কোয়ালিটি পুরো সেম ছিল। দুইটা ফোনে যেহেতু ফ্ল্যাগশিপ লেভেলের, চার পাঁচ বছর আগের হোক তাও দুইটা ফোনে কিন্তু ছিল খুবই কোয়ালিটিফুল। ভিডিও কোয়ালিটি এখানে বেশ স্মুথ আর খুবই ভালো ছিল। তবে iPhone এর আকাশটা একটু বেশি নীল Samsung এরটার তুলনায়। ভিডিওতে কোনো তফাৎ না থাকলেও স্লো মোশনে কিন্তু আমরা বেশ একটা তফাৎ খেয়াল করেছি। এই জন্য আমরা হচ্ছে এখানে পুরো আলাদা আলাদা দিয়েছি। Samsung এর তুলনায় এখানে iphone কিন্তু বেশ এগিয়ে থাকবে। শার্পনেস আর ডিটেলস দুটোই কিন্তু iPhone এ বেশ ভালো ছিল, বাট স্লো মোশনের যে স্মুথনেস এটা দুইটাতেই সেম ছিল। iPhone এ প্রতিটা বালুর কণা, মাটির কণা একদমই শার্প ছিল।
দেখা যায় যে প্রথমে কিছু কিছু দিকে এইটা একটু ভালো করতেছে, কিছু কিছু দিকে ওইটা একটু ভালো করতেছে। তো ফুল ভিডিওটা দেখলে আপনি ওভারঅল রেজাল্টটা পেয়ে যাবেন যে কে আসলে বেস্ট। এখানেও আমরা হচ্ছে টেস্ট করেছিলাম সান কন্ট্রোল, আমরা পুরোপুরি সানের সামনে থেকে শ্যুট করেছি। এখানে সান কন্ট্রোল কোন ফোনটাতে বেশি শার্প ছিল আপনারা দেখলেই এটা বুঝতে পারবেন। আর আপনারা যদি একটু ড্রেসের দিকে খেয়াল করেন, টি শার্ট বা পাঞ্জাবির দিকে শার্পনেসটা কিন্তু এখানে iPhone এ একটু ভালো ছিল। তবে সামনাসামনি যদি শ্যুট করি তাহলে হচ্ছে দুইটা ভিডিও একদমই সেম মনে হয়, একটু আলাদা করা যায় না, একদম সাড়ে উনিশ বিশ এরকম কোয়ালিটির লাগে। তো আমরা এখন দুইটা ফোনেরই স্টেবিলাইজেশন টেস্ট করব। এখানে স্টেবল আর স্মুথনেস দুইটা ফোনই আমাদের সেম মনে হয়েছে, আহামরি তেমন কোনো ডিফারেন্স নেই। আর এখানে আমাদের মডেলও দৌড়াচ্ছিল, পাশাপাশি আমরাও দৌড়াচ্ছিলাম, মানে পুরো একটা কাপাকাপির ভিতরে ছিলাম, তারপরও যথেষ্ট ভালোই ছিল। আর এখানে ফেসের কথা যদি বলি, সেই Samsung একটু হোয়াইট ভাব আর iPhone এ হচ্ছে একটু ইয়েলো টোন। তবে এখানে শ্যুটের ক্ষেত্রে আমরা হচ্ছে একটু আন্দাজ করতে পারি যে কোন ফোনের ভিডিওটা সবচেয়ে বেশি ন্যাচারাল ছিল। আপনারা যদি এখানে পিছের ওয়ালটার দিকে খেয়াল করেন, Samsung যে কালারটা, ওয়ালটা মূলত সেই কালারই ছিল। iPhone এরটা হচ্ছে কালারটা একটু হালকা একটু কালারটা বাড়ায় দিছে, তবে আবার iPhone এরটা তুলনামূলক একদম শার্প বোঝা যাচ্ছে, আর Samsung এরটা হচ্ছে একটু গোলাটে হয়ে গেছে। তবে কালার Samsung এরটা ভালো ছিল। সো ভিডিওর কথা যদি বলি, দুইটা ফোনেই আমরা যেহেতু ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও শুট করছি, যদিও Samsung একটু আপডেট, Samsung এ এইট কে পর্যন্ত ভিডিও শুট করা যায়, বাট আমরা হচ্ছে সামঞ্জস্যতার খাতিরে দুইটাতেই four K sixty F P S video shoot করছি। তবে ভিডিওতে যদি হালকা ল্যাগিং আমরা খেয়াল করি, সেটা দেখেছিলাম আমরা Samsung এ, বাট iPhone এ কোনো ল্যাগিং দেখিনি। তবে এদিকে আবার iPhone এর যেহেতু ব্যাটারি হেলথ কম ছিল সেভেন্টি থ্রি পার্সেন্ট, তুলনামূলকভাবে iPhone এ হচ্ছে চার্জটা একটু তাড়াতাড়ি কমতেছিল, যেহেতু ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও ভালো প্রেশার পড়ে প্রসেসরের উপরে। তবে স্মুথনেসের কথা যদি বলি, iPhone টা হচ্ছে যথেষ্ট স্মুথ ছিল। ফোর কে সিক্সটি এফপিএস ভিডিওতে আমরা কোনো প্রকার ল্যাগিংই খেয়াল করিনি, বাট Samsung এ কিন্তু আমরা হচ্ছে ভিডিওতে একটু ল্যাগিং দেখছি, যেহেতু আমাদের টেস্টটা প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিটের উপরে হয়েছে। এতক্ষণ ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও ফটোশুট করা, এত প্রেশার পড়লে তখন হচ্ছে ফোনের আসল চেহারা বেরিয়ে আসে। তো মোটামুটি Samsung একটু একটু ল্যাগ করছিল ভিডিওর ভিতরে। আর আপনারা অনেকেই বলবেন যে ভাই আপনার কাছে তো একটা ইউনিটই, দুই একটা ইউনিট এরকম সমস্যা হয় ইউজের উপরে। না, আমাদের কাছে Samsung যে ইউনিটটা আছে এটা হচ্ছে একদমই ফ্রেশ কন্ডিশন, খুবই অল্প দিন ইউজ, নিউ নেওয়া হয়েছিল, তারপরে আমার একটা ছোট ভাই নিছে, মানে খুবই কম দিন ইউজ। আর আমাদের কাছে কিন্তু Samsung এস টোয়েন্টি ওয়ান আরও একটা আছে, আমাদের কাছে একটা না S twenty one, iPhone eleven একটা, বাট এস টোয়েন্টি ওয়ান কিন্তু আমাদের কাছে একটা না। তো সেমি কন্ডিশন, camera কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো, অনেক ভালো। তবে iPhone এর সাথে তুলনা করলে, কারণ iPhone হচ্ছে সব দিক বাদ দিয়ে মেইন ফোকাস থাকে camera র দিকে, আর অ্যান্ড্রয়েডে যেহেতু আপনি এখানে সব কিছু পেয়ে যাচ্ছেন, তো অবশ্যই একটু তো কমতি থাকবেই। যে আপনাদের কাছে কোনটা ভালো লাগলো, কোনটা সেরা মনে হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।